চাচার ঘরর বইন, ফুফুর ঘরর বইন, মামার ঘরর বইন বিবাহ করা জায়েজ। আমি মরি গেলে চাচার ঘরর বইনে, ফুফুর ঘরর বইনে, মামুর ঘরর বইনে আমার মুখ দেখতো না, ইলা আমরা দেখাইতাম না, শরীয়তে নিষেধ করছি। মামুর ঘরর বইন মরি গেছইন, মুখ দেখতানি? বুলে না। ফুফুর ঘরর বইন মরি গেছইন, আপনে ভাইয়ে গিয়া যুদি কইন বুলে বইনগুরে একবার শেষমেশ এক দেখা দেখি, বুলে না, আপনার লাগি হুকুম আইছে, নিষিদ্ধ অইগেছে, আপনে দেখতায় না। কারণ চাচার ঘরর বইন বিবাহ করা আপনার লাগি জায়েজ। মইর ঘরর বইন, গ্রামো একজন মহিলা মারা গেছইন, যদিও মহিলা বয়স্ক অইগেছইন, কিন্তু ই মহিলা আপনার জন্য একদিন বিবাহ করা জায়েজ আছলো, যার কারণে মুহররিমাতর বারা ই মহিলার মুখ আপনে গিয়া দেখতায় না। কুনু একজন মুরব্বী মানুষ মারা গেছইন, আমরার দেশো কিছু মহিলা অকলে লেঙ্গর দি গিয়া খালি পুরুষর মুখ দেখইন। দেখলে কিতা অইলো, ই বেটা আমরার দাদা সম্পর্কে, তাইনও বুড়া, আমিও বুড়া, দেখলে কিতা অইলো? কইন না নি? বুড়া অইলে কিতা অইছে? শরীয়তে নিষেধ করছে। ই বয়স্ক তাইন জোয়ান থাকতে তুমার তো চাইলে বিবাহ করতে পারলা অনে, তুমিও বিবাহ করতে পারলা অনে, এর লাগি আম তৌরে মুখ দেখাইতায় না, হারাম, হারাম, গুনাগার অইবা। এর লাগি আল্লার বন্দেগান, বিশেষ করি এই ধরনর হারাম কাজ থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লার বন্দেগান, 6 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইছইন, চক্ষুটারে নিম্নগামী রাখা। চোখ দিয়া দেখলে আল্লার রসুলে ফরমাইন, আমরা গ্রামর মানষে কইন না নি, চউখে খাইলে মুখে খায়। প্রথমে চোখ দিয়া মানুষে গুনা করা আরম্ভ করে, পরে কিন্তু মুখ দিয়া গুনা আরম্ভ করে, তারপরে তার গোটা দেহ দিয়া সে গুনার মধ্যে লিপ্ত অইযায়। সর্বপ্রথমে চক্ষুর শরম, জবানর শরম, মুখর শরম আপনার আমার মধ্যে ওটা থাকতো। আল্লার রসুলে ফরমান, "ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।" হায়া অইয়া থাকছে গিয়া ইমানর একটা অঙ্গ। হায়া যুদি মানুষর কাছ থাকি কমি যায়, শরম যুদি কমি যায়, তাহলে মানুষ গুনার মধ্যে গিয়া সে লিপ্ত অইযায়। এখন দেখউক্কা, হায়া শরমটা উঠার পরে মানুষও বেয়াদব অইযায়, আদব কমি যায়। আল্লার বন্দেগান, রাসূলুল্লাহ ফরমাইন, "আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা।" আদব অইয়া থাকছে গিয়া সোনা, চান্দি এবং রূপার থাকি আরো বেশি মূল্যবান। সোনা কিন্তু পুরুষে ব্যবহার করতো পারে, আর রূপা মানে সোনা মহিলা অকলে ব্যবহার করতো, আর রূপা একমাত্র পুরুষে ব্যবহার করতো। সোনা পুরুষর লাগি কুনু অবস্থায় জায়েজ নায়, হারাম। মহিলা সোনা ব্যবহার করতো, পুরুষে না। আমাদের দেশে কিছু কিছু জাগার মধ্যে নূতন জামাই যখন দেখা যান, সোনার আংটি লইয়া যায়, নেইন না না? সোনার আংটি নিয়া দিলাইছইন, তবে ইটা বন্ধ করা বালা। জামাইয়ে শখ করিয়া কয়েকদিন ব্যবহার করবো, গুনাগার অইবো। এরলাগি জামাই ইটা ভাঙ্গিয়া আপনার বনিরে, আপনার পরিবাররে অন্য জেওরাত আপনে বানাইয়া দিলাউক্কা। সোনার আংটি কখনো আমরার লাগি ব্যবহার করা জায়েজ অইতো নায়।